বিসমিল্লাহির রহমানির রাহিম। একটি কথা প্রচলিত আছে, যে সাপে ছোবল দিয়েছে সেই সাপে আবার বিষ নামাবে, এমন একটি কথা আছে। আমি কেন কথাটি বললাম আপনারা খেয়াল করবেন। পাঁচই আগস্টের পূর্বে জুলাই যে আন্দোলনটা হয়েছিল চব্বিশ সালে, আপনারা সারা পৃথিবীর মানুষ দেখেছে, বাংলাদেশের প্রতিটি সচেতন নাগরিক দেখেছেন যে সরকারকে সেনাবাহিনী সহযোগিতা করে নাই। চূড়ান্ত আন্দোলনের সময় আপনারা দেখেছেন পাঁচ তারিখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পূর্বে তিন তারিখে সেনাবাহিনীর মধ্যে একটা অনুষ্ঠান হয়েছিল দরবার হলে। সেই দরবার হলের অনুষ্ঠানে তারা জুনিয়র অফিসাররা বলেছিল যে জাতিসংঘে যেহেতু আমাদেরকে বলেছে যে এই জনগণের উপরে কোনো টর্চারিং করা যাবে না, করলে আমাদেরকে জাতিসংঘে আমাদেরকে আর পাঠানো হবে না এবং জাতিসংঘে যারা আছে আমাদের ভাইয়েরা তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এই কারণে আপনারা দেখেছেন পাঁচ তারিখে সেনাবাহিনী টু শব্দ করে না, বরঞ্চ তারা যারা আন্দোলন করেছে তাদেরকে তাদের সাথে হাতে হাত রেখে তাদের আন্দোলনকে আর উস্কে দিয়েছে। শুধু শেখ হাসিনা ভারতে চলে যেতে হয়েছে ক্ষমতা ছেড়ে শুধু একমাত্র সেনাবাহিনীর কারণে। তো আমি এই জন্য কথাটি বলেছিলাম, যে সাপে ছোবল মেরেছে সেই সাপে আবার বিষ নামাবে। ওই সেনাবাহিনীর কারণে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে হয়েছে। আবার এই সেনাবাহিনীর দ্বারাই আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, আমি বলে রাখলাম। একটি কথা সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিনিয়র জুনিয়র সবাই শুধু একটি কথা এখন প্রচলিত, নেত্রী কবে আসবে, দশ তারিখে আসবে, পঁচিশ তারিখে আসবে, আগামী মাসে আসবে, এই ধরনের সারা বাংলাদেশে এই ধরনের আওয়ামী লীগের নেতাকর্মীদের। কিন্তু আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি সবাইকে আশ্বস্ত করতে চাই, আমার উপর যদি আমার কথার উপর আপনার আস্থা থাকে, আপনারা মনে প্রাণে ধরে রাখেন, আগামী নির্বাচন যখনই হবে, নির্বাচনের পূর্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসবে না, আসার দরকারও নাই। আমি কেন বললাম, আমি উনিশশো একাশি সালে যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারত থেকে এসেছিল, আমি তখন দেখেছি, কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। আমি তখনকার প্রেক্ষাপটটা আমি বলি, যখন শেখ হাসিনা বাংলাদেশে এসেছিল তিনি থাকতো কোথায়? আপনারা জানেন অনেকে তিতুমীর কলেজ, তিতুমীর কলেজের পশ্চিম দিকে একটা জনতা ব্যাংক আছে। এই জনতা ব্যাংকের দক্ষিণ সাইডে পর্যটনের একটা হোটেল আছে। এই জনতা ব্যাংকের থেকে উত্তর দিকে তিতুমীর কলেজের পশ্চিম সাইডে একটা স্টাফ কোয়ার্টার আছে। এই স্টাফ কোয়ার্টার হলো বাংলাদেশ আণবিক শক্তি কমিশনের। এই স্টাফ কোয়ার্টারে শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ এই স্টাফ কোয়ার্টারে থাকতেন। তিনি ওখানেই স্বামীর সাথে থাকতেন, আমি নিজেও দেখেছি তখন ওখান থেকে তিনি চলাচল করতেন। তা আমি এই কথা এই জন্য বলছি, তখনের পরিবেশটা ছিল আর একটু কম। এখন বাংলাদেশে আমার নিজের ব্যক্তিগত মতামত হলো যে আমি মনে মনে করি যে সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতা কর্মী তাই হওয়া উচিত। বাংলাদেশ আওয়ামী লীগের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আপাতত বাংলাদেশে আসা উচিত নয়। কারণ আপনারা দেখেছেন ভারতে এমন একটি সিকিউরিটি এরিয়াতে রেখেছে, ভারতের সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে রাখেছে রেখেছে, যেমন কি কোনো সাংবাদিক বা কোনো দলীয় নেতারা, ভারতীয় কোনো দলীয় নেতারাও কেউ উচ্চপদস্থ কেউ ওখানে যেতে পারে না। একমাত্র ভারতের গোয়েন্দা প্রধান অজিত দোভাল এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই দুজনেই সাধারণত ওনার সাথে দেখা করেন। হাই ভোল্টেজ সিকিউরিটিতে তিনি আছেন। কারণ ভারতের গোয়েন্দা সূত্রে এই খবরটি আছে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মারার জন্য বিভিন্ন পাকিস্তানি গোয়েন্দা সহ বিভিন্ন গোয়েন্দারা উৎপেতে আছে, আর জঙ্গিরা তো আছেই। সেই প্রেক্ষাপটে আমি একটু আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ এই যে এখন তুলসী গ্যাবার্ড বলেছে, আমেরিকা বলছে, বিভিন্ন দেশ বলছে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের হচ্ছে, বাংলাদেশ কিন্তু জঙ্গি রাষ্ট্র হয়ে গিয়েছে। আমি কিছুটা ইয়ে দেখি, প্রায় একশো এক তিরানব্বইটা, পাঁচই আগস্টের একশো তিরানব্বইটা মাজারের মধ্যে হামলা হয়েছে, জ্বালিয়ে দিয়েছে। বাংলাদেশে জারি গান, এই শীতকালে যে জারি গানগুলো হতো, জারি গান, সারি গান সারা বাংলাদেশে কোথাও হতে পারে না। ওখানে জারি গান হতে গেলে, এইসব বাউল শিল্পীদের গান হতে গেলে ওখানে তৌহিদি জনতা বলে জঙ্গিরা ওখানে হামলা করে।
লালনের কোনো অনুষ্ঠান সারা বাংলাদেশে হতে পারছে না। আপনারা দেখেছেন যে ঢাকার মতো শহরের জায়গায় ঢাকা ইউনিভার্সিটির ওখানে মহিলারা কিভাবে ওড়না পরবে সেটাও তাদেরকে বাধাগ্রস্ত করে। এই জঙ্গিরা সারা বাংলাদেশে এখন এমনভাবে বিস্তার করেছে, হিজবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন পৃথিবীতে প্রায় দেশের মধ্যে, সেই হিজবুত তাহরীর হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে। আর আপনারা দেখছেন জঙ্গিদের দম্ভ সারা বাংলাদেশে এমনভাবে বিস্তার লাভ করেছে। পাঁচই আগস্টের পর আপনারা দেখছেন এখানে পাকিস্তানি আইএস, পাকিস্তানি যে গোয়েন্দারা এখানে এসেছে, এখনো বাংলাদেশে পাকিস্তানি গোয়েন্দারা বিচরণ করছে। পাকিস্তান এবং আফগানিস্তান পৃথিবীতে এখন বর্তমানে সম্পূর্ণ জঙ্গি রাষ্ট্র। আফগানিস্তান নিঃশেষ হয়ে গেছে, পুরাটাই জঙ্গি। আর পাকিস্তানে আপনি দেখেছেন কয়েকদিন আগে ট্রেনে হামলা হয়েছে, ট্রেন হাইজ্যাক হয়েছে, আর্মির ব্রেকে বোমা বিস্ফোরণ করে কত শত শত আর্মিকে মেরেছে। জুম্মার নামাজের মধ্যে মসজিদে বোম ব্লাস্ট হচ্ছে, সিয়াদের মসজিদে সুন্নিরা বোম ব্লাস্ট করছে। প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটছেই পাকিস্তানে। এর মধ্যে পাকিস্তানের যে কয়টি প্রদেশ, বালুচ প্রদেশে তারা স্বাধীনতা চাচ্ছে, আবার সিন্ধু প্রদেশ, সিন্ধু প্রদেশ যেটা করাচি, সিন্ধু প্রদেশেই এখন নতুন আবার জঙ্গি গোষ্ঠী উত্থান হয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুন, ওখানেও জঙ্গিরা দেশকে অস্থিতিশীল করছে। আজাদ কাশ্মীরও তাই হচ্ছে। সারা পাকিস্তানে জঙ্গির উত্থান। আর ঠিক সেই পরিমাণে বাংলাদেশে এখন প্রতিটি শহরে গ্রামে জঙ্গি জঙ্গি একদম সয়লাব হয়ে গেছে। শুধু পাকিস্তান থেকে আমাদের ডিফারেন্স এতটুকু, এখনো কোনো মসজিদে আত্মঘাতী বোমা হামলা হয় নাই যা পাকিস্তানে হচ্ছে। এর বাহিরে সম্পূর্ণ জঙ্গি, যার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, সে তো ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে না, সে হয়তো সুদাসনে থাকবে, তার সিকিউরিটি তার আর্মি দিবে না। জঙ্গিরা যে তাদের তাকে তার জীবনের নিরাপত্তা কে দিবে? সরকার তো তখন নিরাপত্তা দিবে না, যেহেতু তিনি তখন প্রধানমন্ত্রী নয়। তাই আমার বিশ্বাস, আমার একটা ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি কোনো কারণে বাংলাদেশে আসে, যদি জনগণ বাংলাদেশের আওয়ামী লীগের নেতা রাজপথে নেমে উত্তাল তরঙ্গের মতো রাজপথ প্রকম্পিত করে তাকে যদি বাংলাদেশে আনে, কিন্তু তার তাকে সিকিউরিটি দেওয়া কোনোভাবে সম্ভব না। তাই আমার বিশ্বাস তিনি খুব আমাদের কাছে আছেন, ভারতের মধ্যে হাই ভোল্টেজ সিকিউরিটিতে তিনি আছেন। তিনি বেঁচে থাকুক, তিনি পৃথিবীর যেখানে থাকুক দলকে তিনি নেতৃত্ব দিয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আমাদের কর্তব্য হলো আমরা সারা বাংলাদেশের আমার কথাগুলো যারা শুনছেন সবার কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা যে সেখান থেকে আমার কথা শুনছেন, কে আপনার উপরস্থ নেতা, কে প্রেসিডিয়াম সদস্য, কে মহানগর নেতা, ওগুলো আমাদের দেখার দরকার নাই। প্রতিটি আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা এবং যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগ সমর্থিত যারাই আছেন, তারা মনে মনে সবাই প্রস্তুত থাকেন। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আবার রাজপথে নামব, কিন্তু আমাদের মধ্যে কোনো গ্রুপিং, ভাইলিগ এই জিনিসটা যেন আমাদের মধ্যে না হয়। এখন আমাদের কোনো নেতা নাই, বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, তার নির্দেশে এর মধ্যে যদি যারা যেসব নেতারা, সে প্রেসিডেন্ট সদস্য হোক, মহানগর নেতা হোক, যারা অ্যাক্টিভ আছেন, নেতাকর্মীদের সাথে যোগাযোগ আছে, তাদেরকে নিয়ে তাদের নির্দেশে আমরা রাজপথে নামব। যেহেতু আমি আগেও বলছি, এখনো বলছি, বাংলাদেশে সাঁইত্রিশ হাজার লোক জেলখানাতে রাখার জায়গা আছে, ওখানে আমাদের এখন সত্তর হাজারের উপরে আছে। দু চার পাঁচ হাজার লোক যদি একসাথে আমরা রাজপথে নামি, এই পাঁচশো লোকও জেলখানার মধ্যে রাখার কোনো ব্যবস্থা নাই। আর আপনারা দেখেছেন দেশের যে একটা অস্থিতিশীল অবস্থা হয়েছে, দিনের আলোর মতো স্পষ্ট। তুলসী গ্যাবার্ড আমেরিকা যাওয়ার পর, ভারতে আসার পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আর্মি প্রধান এসে ডক্টর ইউনূসকে বলেছে যে আগামী নির্বাচন ইনক্লুসিভ হতে হবে এবং আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হতে হবে, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। ডক্টর ইউনূসও এখন বলছে, আগে কি বলছে সেটা বড় কথা নয়, কিন্তু এখন সে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আমাদের কাজ না, তারা নিষিদ্ধ করবে না। আর বিমস্টেক সম্মেলনে আগামী মাসে থাইল্যান্ডে যে সম্মেলন হবে, ওখানে মোদির সাথে দেখা করার জন্য ভারতকে চিঠি দিয়েছে। এর থেকে বোঝা যায় যে মোদির সাথে দেখা করার জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু ভারতের পর থেকে পক্ষ থেকে এখন পর্যন্ত সবুজ সিগন্যাল দেয় নাই, যার জন্য সম্ভবত তাদের মধ্যে দ্বিপক্ষিক আলাপ আলোচনা হবে না। অবস্থার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসও চাপে আছে, সেনাবাহিনী প্রধান চাপে আছে। আর এই নাবালক ছেলেরা যেই আজকে যেই হাসনাত আবদুল্লাহ যেই বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদ এভাবে আর্মির ব্যাপারে এই ধরনের কথা বলতে পারে, সে যে কথা বলছে, কিন্তু তারা যে শাহবাগে আজকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, তারা তাদের পায়ের তোলার মাটি নাই এই জাতীয় নাগরিক কমিটির। আজকে আপনারা দেখছেন কয়েকশো লোক হয়েছে, কোনো লোক তাদের পাশে নাই, তাদের ডাকে কেউ আসে না। তাই তারা এখন উন্মাদ পাগলের মতো হয়ে গেছে। আমার মনে হয় যে কোনো সময় একদিন যদি ছাত্র, শুধু আওয়ামী লীগ নামতে মানে শুধু ছাত্রলীগ, খালি এক হাজার ছাত্রলীগের নেতাকর্মীরা যদি নামে, ওদিনেই এই জাতীয় নাগরিকের কমিটির সানডে মানডে ক্লোজ হয়ে যাবে। তাই আমি বলবো সবাই মনকে শক্ত রাখেন, নিজেরা ঐক্যবদ্ধ হন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আসার অপেক্ষা আপনারা বসে থাকবেন না, তিনি না আসলেই সবচেয়ে ভালো। আমরা আগামী নির্বাচনে বঙ্গবন্ধু কন্যা প্রতিটি নির্বাচনে আসলে যাকে ওই আগে যে বলতো কলা গাছ, যাকে দেয় সে কলা গাছ হোক, আমরা কোনো বাইরের রাজনীতি না করে সবাই ঐক্যবদ্ধভাবে এই কলা গাছ ওই প্রার্থীকে আমরা বিজয়ী করে। মনে রাখবেন, আমরা যখন ওই কলা গাছ যে প্রার্থী দিবে তাকে যদি বিজয়ী করি, ওই একমাত্র তখনই আমরা যদি সংসদে যাব, তখনই আমাদের নেত্রীকে আমরা দেশে আস আনার সুযোগ পাবো এবং আমরাও ঘুরে দাঁড়াতে পারবো, আওয়ামী লীগে ঘুরে দাঁড়াবে। তাই আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাই বোনদের যে যেখানে আছে শুনছেন, আপনারা দেখেছেন জাতীয় নাগরিক কমিটি নিঃশেষ হয়ে গেছে। তারা অল্প কিছুদিন, এই নাবালকরা অল্প কিছুদিন রাজপথে থাকবে, এরপরে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। তারা এক্সিট কোথায় যাবে তারা ওই চিন্তায় আছে। তাই তাদের মুখের চেহারা দেখলে আপনারা বুঝতে পারেন যে তাদের চেহারায় তারা মনে করছে তাদের আজরাইল তাদের সামনে এসে পড়েছে। তাই চলুন, আমার শেষ ওই আরেক ওই কথাটাই বারবার, যে আমরা ভাই লীগ পরিত্যাগ করে আমরা আওয়ামী লীগটি করি, সবাই সবার সাথে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধ হই। ইনশাল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ আবার বাংলাদেশের ক্ষমতায় এসে বাংলাদেশকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাবে, সেই আশা ব্যক্ত করে সবাইকে মুজিবের শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।